হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ বক্সার ব্ল্যাক কালার ডাবল সিটালা। যিনারা বাজাজ বক্সার কম দামে বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো বাজাজ বক্সার যারা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসেন, বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। বাইকটার ইঞ্জিন কন্ডিশন একদম 100 100 আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডাবল সিট আছে, ট্যাঙ্কিটা দেখবেন অরিজিনাল কালার আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। মিটারটা দেখবেন, এগুলো বাইক মিটার দিয়ে কিনা হয় না। যিনারা নিতে চান বাজাজ বক্সার 100 সিসি বাইক, একবারে কম দামে বাইক পাচ্ছেন আবুল মামা বাইক সেন্টার থেকে। নাম্বারটা বগুড়ার, ফুল টাকার নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনও নিতে পারবেন, সরাসরি আসেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভার ভিতর আমরা, বগুড়া জেলা। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাজাজ বক্সার 100 সিসি বাইক একবারে ফুল ফ্রেশ, কম দামে দেওয়া হবে, সীমিত সময়। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন আমি বাইকটা স্টার্ট করে দেখাই। এই যে কিকে স্টার্ট, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না। গাড়িটা একবারে 100 100 আছে, এখন স্টার্টের উপরে আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আজকে রেট টেট থাকলো না, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।